আপনাকে যখন সেখানে নিয়ে যাওয়া হবে, আপনি যখন যাবেন, সব নেতারা যখন ঢুকবে, তাদের জন্য ভিআইপি ভাবে সাজানো আছে, ভিআইপি স্থানে তাদেরকে রাখা হবে, বসতে দেওয়া হবে। কিন্তু আপনাকে দাওয়াত দিয়েছে ঠিক, কিন্তু আপনি যদি সেখানে ঢুকেন আপনাকে কেউ জিজ্ঞাসা করবেন না কখন এসেছেন, কিভাবে এসেছেন। ঠিক কিয়ামতের মাঠে হাজার হাজার কোটি কোটি আদম আলাইহিস সালাম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে আসবে, সমস্ত মানুষকে কিয়ামতের মাঠে একত্রিত করা হবে। এই সমস্ত মানুষের মধ্য থেকে ৭ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা তার ভিআইপি আসনে বসতে দিবেন, আরশের সেই ছায়াতলে বসতে দিবেন। তার মধ্যে সবচাইতে যাকে বেশি সম্মান করা হবে, যাকে বেশি ভিআইপির মর্যাদা দেওয়া হবে, ওই হচ্ছে ন্যায়পরায়ণ বাদশাহ ইমামুন আদেল। সম্মানিত উপস্থিতি, মানুষের যখন ক্ষমতা থাকে মানুষ তখন চায় না আল্লাহর ইবাদত করতে, মানুষ তখন কোরআন হাদিস দিয়ে প্রতিষ্ঠিত কিছু করতে চায় না। যারা চায় না, এই চা না চাওয়ার মধ্যে যারা ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব গ্রহণ করার পর দায়িত্ব পালন করবে, আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তিকে কিয়ামতের দিন তার বিশেষ ছায়াতলে স্থান দিবেন। সেই দায়িত্ব আপনার পারিবারিকভাবে পিতামাতা হতে পারে, দায়িত্ব আপনার মেম্বার চেয়ারম্যান হতে পারে, দায়িত্ব আপনার রাষ্ট্রীয়ভাবে ওপর লেভেলে উঠতে উঠতে আন্তর্জাতিক মহল পর্যন্ত যেতে পারে। প্রত্যেকটা দায়িত্বশীল যদি দায়িত্ব সঠিকভাবে পালন করে, তাহলে কিয়ামতের দিন তাকে আল্লাহ তাআলা তার আরশের বিশেষ ছায়াতলে স্থান দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি। প্রত্যেক ব্যক্তি দায়িত্বশীল, তাকে তার দায়িত্ব সম্পর্কে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত করা হবে। আল্লাহ তাআলা আপনাকে যে দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। আপনি হচ্ছেন বাড়ির গার্জেন, বাড়ির দায়িত্বশীল, আপনাকে আপনার বাড়ি সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। আপনার ছেলে মেয়েদেরকে আপনি কিভাবে গড়ে তুলেছেন, ছেলে মেয়েকে কোনোদিন সলাতের কথা বলেছেন কি বলেননি, ছেলে মেয়েকে কোনোদিন কোরআন হাদিস শিক্ষার কথা বলেছেন কি বলেননি, এ বিষয়ে আপনাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত করা হবে।
সম্মানিত উপস্থিতি, যারা দায়িত্ব পাওয়ার পর দায়িত্ব অবহেলা করে, ন্যায়পরায়ণতার সাথে দায়িত্ব পালন করে না, এই সব দায়িত্বশীল কিয়ামতের মাঠে জালেমের কাতারে থাকবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল কুজাতু সালাসাতুন, বিচারক হচ্ছে তিন প্রকার, বিচারক হচ্ছে তিন প্রকার। ওয়াহিদুন ফিল জান্নাহ, তিন প্রকারের মধ্যে এক প্রকার বিচারক যাবে জান্নাতে। ওয়াইসনানে ফিন্নার, দুই প্রকার বিচারক যাবে জাহান্নামে। তিন প্রকার পৃথিবীতে বিচারক আছে, এই তিন প্রকারের মধ্য থেকে এক প্রকার বিচারক যাবে জান্নাতে, দুই প্রকার বিচারক যাবে জাহান্নামে। এক নাম্বার বিচারক জান্নাতে যাবে ওই বিচারক ফাআম্মাল্লাজি ফিল জান্নাতি, ওই বিচারক জান্নাতে যাবে। আরাফাল হাক্কু, সত্য মিথ্যা জানার পরে ফাকাজা বিহি, ফায়সালা দিয়ে থাকে। সত্য মিথ্যা যাচাই বাছাই করার পর যেটা সঠিক মনে হয় সঠিকের পক্ষে ফায়সালা দিয়ে থাকে, এই বিচারক যাবে জান্নাতে। ওয়ারাজুলুন আরাফাল হক, দ্বিতীয় প্রকার বিচারক সঠিক ভুল যাচাই বাছাই করার পর, সত্য মিথ্যা যাচাই বাছাই করার পর ফাজারু ফিল হুকমি ফাহুয়া ফিন্নার, ফায়সালা দেয় বেঠিকের পক্ষে। সঠিক মিথ্যা জানার পরেও মিথ্যার দিকে অবস্থান নেয়, এমন বিচারক যাবে জাহান্নামে। ওয়ারাজুলুন কাজালিন নাস আলা জাহালিন, তৃতীয় নাম্বার বিচারক যাবে জাহান্নামে, যেই বিচারক সত্য মিথ্যা যাচাই বাছাই করে না, অজ্ঞতাবশত ফায়সালা করে থাকে, বিচার কার্য সম্পূর্ণ করে থাকে, এই সব বিচারক যাবে জাহান্নামে। সম্মানিত উপস্থিতি, এজন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা দায়িত্বের আসনে আছেন, অবশ্যই তাদেরকে দায়িত্ব ন্যায় পরায়ণতার সাথে প্রতিষ্ঠিত করতে হবে। দায়িত্ব সুন্দরভাবে সঠিকভাবে কোরআন ও হাদিস দিয়েই বিচার ফয়সালা করতে হবে। যদি কোনো রকম কোরআন হাদিস বাদ দিয়ে নিজের মন গড়া ইচ্ছা মতো যদি ফয়সালা করে থাকেন, কিয়ামতের মাঠে জালেমের কাতারে আপনার নাম থাকবে। এরপরে ৭ শ্রেণীর মধ্যে দ্বিতীয় শ্রেণীর ব্যক্তি আল্লাহর আরশের ছায়াতলে স্থান পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াসাআবুন নাসা ফি ইবাদাতি রাব্বিহি, যৌবনকালে ইবাদত করে এমন যুবককে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে আল্লাহর আরশের ছায়াতলে স্থান দিবেন। যৌবনকালে 7 বছর থেকেই নামাজ শুরু করে, নামাজে অভ্যস্ত থাকে এবং যুবক বয়সে আল্লাহর বিধিবিধান পালন করে, এই যুবককে আল্লাহ তাআলা আল্লাহর আরশের বিশেষ ছায়াতলে স্থান দিবেন। এই জন্য পিতামাতাকে হতে হবে দায়িত্বশীল। ছোট্ট একটা বাচ্চা 7 বছর বয়স হয়েছে, তাকে সলাতের জন্য আদেশ করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাহ, তোমাদের সন্তানদেরকে সলাতের জন্য আহ্বান করো, আদেশ করো। ওয়াহুম আবনা সাবাআ, যখন তাদের বয়স 7 বছর হবে। যখন কোনো সন্তানের বয়স 7 বছর হবে তখন তোমরা তোমাদের সন্তানদেরকে নামাজের জন্য আদেশ করো। ওয়াজরিবুহুম আলাইহা, 7 বছর থেকে 10 বছর পর্যন্ত নামাজের আহ্বান করবে। যদি নামাজ পড়তে না চায় তাহলে তাদেরকে ওয়াজরিবুহুম আলাইহা, লাঠি দিয়ে পিটিয়ে হলেও তাদেরকে সলাতের জন্য আদেশ করতে হবে, মসজিদে পাঠাতে হবে। এরপরেও যদি সলাত আদায় না করে, ফাররিকু বাইনাহুম ফিল মাজাজ, তাহলে তাদের বিছানা আলাদা করে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, 7 বছর যখন কোনো সন্তানের বয়স হবে তখন আপনাকে সলাতের জন্য আদেশ করতে হবে। আমরা জানি কিয়ামতের দিন যেই দিন মানুষের বিচার হবে, বিচার হওয়ার পর কিছু সন্তানকে যখন জাহান্নামে নিয়ে যাওয়া হবে তখন ওই সন্তান বলবে, আল্লাহ, আমার পিতামাতা আমাকে সলাতের জন্য কোনোদিন আহ্বান করেনি, ডাকেনি। তখন আল্লাহ তাআলা তার পিতামাতাকে ওই জায়গায় উপস্থিত করবেন। উপস্থিত করার পর ওই পিতামাতার মুখের ওপর পা দিয়ে সন্তান জাহান্নামে প্রবেশ করবে। যদি আপনার সন্তানকে আপনি সলাতের জন্য না বলেন তাহলে অবশ্যই আপনার সন্তান কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিবেন। এজন্য অবশ্যই পিতামাতাকে দায়িত্বশীল হতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুবই পছন্দনীয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজুলু কদামা ইবনা আদম, কিয়ামতের দিন আদম সন্তান এক পা চুল পর্যন্ত নড়াতে পারবে না যতক্ষণ না তাকে পাঁচটা বিষয়ে প্রশ্ন করা হয়। পাঁচটা বিষয়ে প্রশ্ন করা ব্যতীত কোনো সন্তান কিয়ামতের দিন কোনো মানুষ এক পা নড়াতে পারবে না। তাকে জিজ্ঞাসা করা হবে, আন উমরিহি ফিমা আফানাহু, তোমার এই জীবনটাকে কোন কাজে অতিবাহিত করেছ? তোমাকে যে আমি একটা হায়াত দিয়েছিলাম, নির্ধারিত একটা সময় দিয়েছিলাম, 50-100 বছর সময় দিয়েছিলাম, এই সময়কালটা তুমি কোন কাজে অতিবাহিত করেছ? আপনাকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে। এরপরে বলবেন, ওয়ান সাবাবিহি ফিমা আবলাহু, তোমাকে আমি যৌবন দিয়েছিলাম, তোমার এই যৌবন কালটাকে তুমি কোন কাজে অতিবাহিত করেছ, কি কাজে তুমি বিনাশ করেছ? আপনাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত করা হবে। এরপর বলা হবে, ওয়ামালিহি মিন আইনা ইকতাসাবাহু, তুমি যে সম্পদ অর্জন করেছিলে এই সম্পদ কোথা হতে অর্জন করেছ তা আপনাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসিত করা হবে। ওয়া ফিমা আনফাহু, এবং এই সম্পদ উপার্জন করে কোন কোন খাতে তুমি ব্যয় করেছ, কি কাজে ব্যয় করেছ, কোথা হতে উপার্জন করেছ, কোথায় ব্যয় করেছ, এই সম্পদ সম্পর্কে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। ওয়ামা আমিলা ফিমা আলিমা, তুমি যে জ্ঞান অর্জন করেছিলে এই জ্ঞান অর্জন করে তার উপর নির্ভর করে কতটুক আমল করেছ। সম্মানিত উপস্থিতি, কোরআন হাদিসের জ্ঞান একরকম, আপনি যতটুক জানেন, আপনি জানেন সালাত আদায় করতে হয়, আপনি জানেন হারাম পরিত্যাগ করে চলতে হয়, আপনি জানেন হারামের সাথে জড়িত থাকা যাবে না, আপনি জানেন সঠিকভাবে দিন মেনে চলতে হয়। এগুলো জানা শোনার পর যদি আপনি আমল না করেন, কিয়ামতের মাঠে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। অতএব আপনার এই জীবনটা, আপনার যৌবনকালটা আপনাকে মূল্যায়ন করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, পাঁচটা জিনিস আসার পূর্বেই তোমরা পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। এক নাম্বার হচ্ছে সাবাবাকা কবলা হারামিকা, তোমার বার্ধক্য আসার পূর্বেই তোমার এই যৌবন কালটাকে তুমি মূল্যায়ন করো। মানুষের যখন বার্ধক্য চলে আসে, মানুষ যখন বৃদ্ধ হয়ে যায়, মানুষ যখন অচল হয়ে যায়, তখন মানুষ আফসোস করে, যদি আগের মতো ক্ষমতা থাকতো তাহলে আমি মসজিদে গিয়ে সালাত আদায় করতে পারতাম, আগের মতো গায়ে শক্তি থাকলে আমি যুবকদের মতো সুন্দরভাবে সালাত আদায় করতে পারতাম, চেয়ারে বসে অন্য কোনো সাহায্য নিয়ে আপনাকে সালাত আদায় করতে হতো না। আপনার এই যৌবন কালটাকে এই জন্য মূল্যায়ন করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, বার্ধক্য আসার পূর্বেই যৌবন কালটাকে মূল্যায়ন করো। এরপরে আল্লাহ নবী বলেন, ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, তোমার অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে তুমি মূল্যায়ন করো। এখন আপনি সুস্থ আছেন, সুস্থ থাকা অবস্থায় যেভাবে সালাত আদায় করতে পারবেন, সুস্থ থাকা অবস্থায় যেভাবে আপনি আল্লাহর ইবাদত করতে পারবেন, বার্ধক্য চলে আসলে অসুস্থ হয়ে গেলে সেইভাবে আর ইবাদত করতে পারবেন না। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আপনার অসুস্থতা আসার পূর্বেই সুস্থতাকে মূল্যায়ন করো। এরপরে বলেন, ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, তোমার দরিদ্রতা আসার পূর্বেই তোমার সচ্ছলতা অবস্থাকে তুমি মূল্যায়ন করো। আপনার অনেক অর্থ সম্পদ আছে, আপনার 50 বিঘা 100 বিঘা জমি জায়গা আছে, কিন্তু যখন আপনি বার্ধক্য হয়ে যাবেন, আপনি যখন গরিব হয়ে যাবেন, তখন ইচ্ছা করলেও আপনি আর দান সাদকা করতে পারবেন না। আপনার 10 বিঘা জমি, আপনার 6টা 7টা ছেলে মেয়ে, আপনি মৃত্যুবরণ করেননি, তার আগেই আপনার ছেলে মেয়ে জমি জায়গা বন্টন করে নিজের মতো করে চাষাবাদ করছেন। আপনি ইচ্ছা করলেও মসজিদ মাদ্রাসায় দান সাদকা করতে পারবেন না। এই জন্য আল্লাহর নবী বলছেন, তোমার গরিব হওয়ার আগেই, তোমার অসুস্থতা আসার আগেই তুমি এই অর্থ সম্পদকে ভালো কাজে ব্যয় করো। এরপরে আল্লাহর নবী বলেন, ওয়া ফারাগাকা ক্বাবলা সুবলিকা, তোমার ব্যস্ততা আসার পূর্বেই তুমি অবসর সময়টাকে কাজে লাগাও। তুমি যখন ব্যস্ত হয়ে যাবে তখন ইচ্ছা করলেও আল্লাহর ইবাদত করতে পারবে না। এই যতক্ষণ সময় পাচ্ছেন আল্লাহর ইবাদতে কাটান। সম্মানিত উপস্থিতির পরে আল্লাহর নবী বলেন, ও হায়াতাকা ক্বাবলা মাউতিকা, মৃত্যু আসার পূর্বে তোমার এই জীবনটাকে মূল্যায়ন করো। মৃত্যু চলে আসলে আপনি অনেক চেষ্টা করেও আর কোনো প্রকার ভালো কাজ করতে পারবেন না। মানুষ যখন মরে যাবে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। এই জন্য মৃত্যু আসার পূর্বেই আপনার জীবনটাকে ভালো কাজে ব্যবহার করুন, মূল্যায়ন করার চেষ্টা করুন। এরপরে 7 শ্রেণীর 3 শ্রেণীর হচ্ছে আল্লাহর নবী বলেন, ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে ঝুলানো থাকে, মসজিদের সাথে ঝুলানো থাকে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে তার বিশেষ আরশের ছায়াতলে স্থান দিবেন। আল্লাহর নবী বলেন, যে ব্যক্তি এক নামাজ পড়ার পর আর এক নামাজ পড়ার জন্য তাড়াহুড়া করে, অস্থিরতা করে, এমন ব্যক্তিকে আল্লাহ তাআলা তার আরশের বিশেষ ছায়াতলে স্থান দিবেন। আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা আদুল্লুকুম আলা মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যেই আমলটা করলে তোমাদের একটা করে মর্যাদা বৃদ্ধি পাবে, একটা করে পাপ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন, হে আল্লাহর নবী, আপনি অবশ্যই বলুন। আল্লাহর নবী বললেন, ইসবাগুল উজুয়া আলা মাকারিহি, কষ্ট হওয়া সত্ত্বেও যারা উত্তম রূপে ওযু করে, কষ্ট হওয়া সত্ত্বেও যারা উত্তম রূপে ওযু করে। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে অকাসরাতুল খতায়া ইলাল মাসাজিদ, যারা পায়ে হেঁটে মসজিদে যায়। ওয়া ইন্তিজারুস সালাত বাদাস সালাত, এক সালাত পড়ার পর আর এক সালাতের জন্য অপেক্ষা করে, এই রকম ব্যক্তির জন্য আল্লাহর আরশের বিশেষ ছায়াতলের স্থান। তাহলে যারা কষ্ট করে উজু করে, পায়ে হেঁটে মসজিদে যায়, এক নামাজ পড়ার পর আর এক নামাজের জন্য অস্থিরতা করে, কখন আজান হবে, কখন মসজিদে গিয়ে জামাতের সাথে সালাত আদায় করব, এই রকম ব্যক্তির জন্য আল্লাহর আরশের বিশেষ ছায়াতলে স্থান। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, 4 নম্বর হচ্ছে রজুলান তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যেই ব্যক্তি আল্লাহর জন্য ভালোবাসা করে, সম্পর্ক করে, আবার আল্লাহর জন্যই সম্পর্ক ছিন্ন করে। যারা মানুষের সাথে সম্পর্ক করে আল্লাহর জন্য, যারা সম্পর্ক ছিন্ন করে আল্লাহর ভালোবাসার জন্য। সম্মানিত উপস্থিতি, এই সব মানুষকে আল্লাহ তাআলা তার বিশেষ ছায়াতলে স্থান দিবেন। এজন্য মানুষের সাথে ভালো ব্যবহার করতে হবে, যারা ভালো মানুষ তাদের সাথে সম্পর্ক থাকতে হবে। যদি আপনি ভালো মানুষের সাথে সম্পর্ক রাখেন তাহলে আপনিও ভালো হবেন। যদি আপনি খারাপদের সাথে সম্পর্ক রাখেন আপনিও একদিন না একদিন খারাপে অভ্যাসিত হয়ে যাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলছেন, মাসালুল জালিস সলিহিন, ভালো ব্যক্তির উদাহরণ, ও জালিসুস সুয়ে, এবং খারাপ ব্যক্তির উদাহরণ হচ্ছে কামাসালিস সাহিব মিসকিন, একজন আতরওয়ালার ন্যায় এবং আরেকজন হচ্ছে ফাফরওয়ালার ন্যায়। অর্থাৎ যারা কামারের কাজ করেন, লোহা পুড়িয়ে যারা অস্ত্র তৈরি করে, এই দুই ব্যক্তি দুই রকম। আপনি যদি আতরওয়ালার সাথে সম্পর্ক রাখেন তাহলে আপনার কাছে আতরের ঘ্রাণ পাওয়া যাবে, আর যদি আপনি ওই ফাফরওয়ালার সাথে যে কামার, যে আগুন লোহা পুড়িয়ে, আগুন দিয়ে লোহা পুড়িয়ে কাজ করে, তার যদি সাথে সম্পর্ক রাখেন, হয় আপনি একদিন আগুনে পুড়ে মরবেন, যদিও আগুনে না পুড়েন তাহলে আগুন থেকে তার ওইখান থেকে একটা গ্যাস বের হয়, গন্ধ হয়, সেই গন্ধ আপনার গা থেকে পাওয়া যাবে। এজন্য আপনি যার সাথে চলাফেরা করবেন আপনি ঠিক সেই রকমভাবে চলবেন। সম্মানিত উপস্থিতি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন্না রাজুলান সাআলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, আনিস সাআতি, কিয়ামত সম্পর্কে, আল্লাহর নবী কখন কিয়ামত সংঘটিত হবে একটু বলুন। আল্লাহর নবী বললেন, জমা জাদা আদাতুলাহা, তুমি যে কিয়ামতের জন্য জিজ্ঞাসা করছো কখন সংঘটিত হবে, এর জন্য তুমি কি প্রস্তুত করে রেখেছ? সে ব্যক্তি বলল, ক্বাল আলা সাইয়ুন, আমি কোনো কিছু প্রস্তুত করিনি, কিন্তু ইল্লা ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি। তখন আল্লাহর নবী বললেন, ফাকালা আনতা মা মান আহাবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথেই থাকবে। অতএব আপনি দুনিয়াতে যার সাথে বন্ধুত্ব করবেন, যার সাথে আপনি সম্পর্ক করবেন, কিয়ামতের মাঠে আপনি তার সাথেই থাকবেন। এই জন্য আমাদেরকে ভালো ব্যক্তি যারা, সৎ ব্যক্তি যারা, নামাজি ব্যক্তি যারা, মুত্তাকি ব্যক্তি যারা, তাদের সাথে ব্যবহার করতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের এই কথা শুনে বলছেন যে ফাইন্নি উহিব্বু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আবু বকর ওয়া উমর, আমি আল্লাহর নবীকে ভালোবাসি, আমি উমারকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, তাহলে তো আমি কিয়ামতের মাঠে তাদের সাথে থাকতে পারবো। এরপরে ওই ব্যক্তি বলছেন, আমি যেহেতু ওদের সমান আমল নামা আমল করতে পারি নাই, এরপরও আমি তাদের সাথে থাকতে পারবো। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনি যার সাথে চলাফেরা করবেন, যার সাথে সম্পর্ক করবেন, কিয়ামতের মাঠে আপনি তার সাথেই থাকবেন। আল্লাহর নবী বলেন, মান তাসাব্বা বিহিন ফাহুয়া মিনহুম, আপনি যার সাথে সম্পর্ক করবেন আপনি তার সাথে কিয়ামতের মাঠে উঠবেন। সম্মানিত উপস্থিতি, এজন্য ভালো মানুষের সাথে সম্পর্ক রাখতে হবে। এরপর 5 নাম্বার হচ্ছে ওয়ারাজুলুন তালাবাতু ইমরাতুন জাতা মানসুবিন ওয়া জামালিন ফাকালা ইন্না খাফুল্লাহ, ওই যুবক, যেই যুবককে কোনো সম্ভ্রান্ত ব্যক্তি নারী অত্যন্ত মান মর্যাদা বংশের কোনো মহিলা, কোনো নারী তাকে খারাপ কাজ করার জন্য আহ্বান করলো, ডাকলো, সে তার ডাকে সাড়া না দিয়ে বলল, ইন্না খাফুল্লাহ, আমি একমাত্র আল্লাহকে ভয় করি। যেই খারাপ কাজে লিপ্ত হলো না, আল্লাহকে ভয় করে ডাক পাওয়ার পরেও, অশ্লীল কাজে লিপ্ত হওয়ার জন্য আহ্বান করার পরেও যে ব্যক্তি বলে ইন্না খাফুল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি, আল্লাহকে ভয় করি, এই সব যুবককে, এই সব মানুষকে আল্লাহ তাআলা তার বিশেষ ছায়াতলে স্থান দিবেন। এরপর 6 নম্বর হচ্ছে ওয়ারাজুলুন, ওই ব্যক্তি তাসাদ্দাকা, দান করলো, ফাখফাহা, গোপনে দান করলো, হাত্তা লা তাআলামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু, ডান হাত কি দান করলো, বাম হাত জানতে পারলো না, বাম হাত কি দান করলো, ডান হাত জানতে পারলো না। এইভাবে যারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নির্জনে গোপনে যারা দান করে, এই সব ব্যক্তিকে আল্লাহ তাআলা তার বিশেষ ছায়াতলে স্থান দিবেন। সম্মানিত উপস্থিতি, আপনি প্রকাশ্যেও দান করলে নেকি পাবেন, নেকি পাবেন, কিন্তু গোপনে যদি দান করেন তাহলে কিয়ামতের মাঠে আল্লাহর আরশের বিশেষ ছায়াতলে স্থান পাবেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 7 নম্বরে বললেন, ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান, যে ব্যক্তি একাকীভাবে নির্জনে আল্লাহকে স্মরণ করে, ফাজাআত আইনাহু, এবং তা যার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরে। আপনি স্বামী স্ত্রী একসাথে শুয়ে আছেন, রাত্রি অতিবাহিত করছেন, আল্লাহর ভয়ে ওখান থেকে উঠে এসে কোনো গোপন কক্ষে গিয়ে একাকী আল্লাহকে ডাকছেন। যে ব্যক্তি আল্লাহকে একাকীভাবে ডাকতে পারে, আল্লাহর স্মরণে কাঁদতে পারে, যার চোখ দিয়ে পানি ঝরে, এই ব্যক্তির জন্য আল্লাহর বিশেষ ছায়াতলের স্থান। সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসাতুন লা তারা আইনুহুমুন নারু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলার জাহান্নামের আগুন স্পর্শ করবেন না। তিন শ্রেণীর ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না। তার মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছেন ওয়া আইনুন বাকাত মিন খাসিয়াতিল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে, আল্লাহর ভয়ে কাঁদে। কিয়ামতের মাঠে বিচার হবে, পাঁচটা জিনিসের উত্তর চাইবে, উত্তর দিতে পারবো কি পারবো না এই কথা স্মরণ করে যে ব্যক্তি কাঁদে, যে কথা এই কথা স্মরণ করে আল্লাহর ভয়ে যে ব্যক্তি কাঁদে, আল্লাহর ভয়ে যে তার নাফসকে পাপ কাজ থেকে ফিরিয়ে রাখতে পারে, ওই ব্যক্তির জন্য হচ্ছে জান্নাত, কিয়ামতের মাঠে আল্লাহর আরশের বিশেষ ছায়াতলে স্থান।